পেলাম খবরে আগামী সাতই ডিসেম্বর ব্রিগেডের ময়দানে গীতা পাঠ। আবারও এক লক্ষের বদলে এবার পাঁচ লক্ষের কণ্ঠে ব্রিগেডের ময়দানে গীতা পাঠের আয়োজন হতে চলেছে। রাজ্যে এই নিয়ে তৃতীয়বার লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন, এই আয়োজন করা হচ্ছে। আয়োজনে সনাতন সংস্কৃতি সংসদের যারা সদস্যরা রয়েছে আগামী সাতই ডিসেম্বর। তবে এবারে এক লক্ষ নয়, সংখ্যাটা পাঁচ লক্ষের করা হয়েছে এবং আমাদের এই ছবি সবটাই কি পরিকল্পনা রয়েছে তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি প্রীতিশ বন্দ্যোপাধ্যায়।
এর পর এবার টার্গেট পাঁচ লক্ষ কণ্ঠে গীতাপাঠ। মূলত আগামী সাতই ডিসেম্বর ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে হতে চলেছে এই পাঁচ লক্ষ কণ্ঠে গীতাপাঠের অনুষ্ঠান। আয়োজন করছে সনাতন সংস্কৃতি সংসদ। মূলত আগামী সাতই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে এই বড় আকারে গীতাপাঠের আয়োজন করছে তারা। উদ্দেশ্য একটাই, বিভিন্নভাবে যাতে রাজ্যে যেভাবে সনাতনীরা আক্রান্ত হচ্ছেন সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে তাদের শক্তি সাধারণ মানুষের উদ্দেশ্যে এবং অবশ্যই বিভিন্ন রাজনৈতিক দলকে দেখানো। সব মিলিয়ে বলা যেতে পারে আগামী সাতই ডিসেম্বর ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে এই তৃতীয়বারের জন্য গীতাপাঠের আয়োজন করা হচ্ছে। এর আগে দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের আগে এই গীতাপাঠের আয়োজন করা হয়েছিল এবং তারপর হয়েছিল শিলিগুড়ির কাওয়াখালী ময়দানে। এইবারের ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আগামী সাতই ডিসেম্বর যে গীতাপাঠের আয়োজন করা হচ্ছে তা তৃতীয়বারের জন্য হচ্ছে। পাঁচ লক্ষ কণ্ঠে গীতাপাঠের এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বিভিন্ন সনাতনী সংগঠনের তরফ থেকে। বিভিন্ন ধরনের হিন্দুত্ববাদী সংগঠন এই গীতাপাঠের অনুষ্ঠানের আয়োজন করেছে। মূলত মহামণ্ডলেশ্বর থেকে শুরু করে বাগেশ্বর ধামের একাধিক সাধুসন্তরা এই গীতাপাঠের অনুষ্ঠানে থাকবেন। এই পাঁচ লক্ষ গীতাপাঠের অনুষ্ঠানের মাধ্যমে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে কতটা প্রভাব ফেলবে সেটা এখন সময়ের অপেক্ষা। ক্যামেরায় কিশোরের সঙ্গে প্রীতিশ বন্দ্যোপাধ্যায়, Calcutta News, Kolkata.